এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
ये सब क्या देखना पड़ रहा।
হায় বাড়া, আমি কি ভুল করে অন্য জায়গায় চলে এলাম নাকি রে?
এতক্ষণ তো দাঁড়িয়ে আছে, তোর প্রচুর দেখার ইচ্ছা, দেখিয়ে দে।
কি দেখাবে? উল্টো পাল্টা কিছু দেখবো না।
দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো।
কেন, তোমার কি বেশি চুলকাচ্ছে? তো গুরুজনেরা, ভাই বোনেরা, ভিডিওটা স্কিপ করে দাও আর তোমরা কানে হেডফোনটা পরে নাও। চলো ভিডিওটা শুরু করা যাক।
এসে গেছে। সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই।
তো বন্ধুগণ, আজকের ভিডিও হতে চলেছে সমাজের বুকে বেঁচে থাকা এক জোড়া বাথরুম ছাড়দেরকে নিয়ে।
হ্যাঁ?
শুনে অবাক লাগলো কিনা? হ্যাঁ, আমারও অবাক লেগেছিল।
খাও মা কসম,
মা কসম রে ভাই। তো এদের প্রধান এবং প্রথম কাজ হলো সোশ্যাল মিডিয়ায় নোংরামো ছড়ানো এবং শরীর দেখিয়ে ভিউজ বাড়ানো, এমনকি বাথরুমে বসেও খাওয়া,
বাথরুমের ভেতর নাইটি কাচতে কাচতে এরকম ভাবে কে করে ভাই,
এবং বাথরুমটাকে নতুনভাবে রিপ্রেজেন্ট করা। আর আজকে আমার এই ভিডিওতে এই বাথরুমের ব্যাকটেরিয়াগুলোকে হারপিক দিয়ে মারবো।
রে কি খাচ্ছিস এটা?
কেন তুই জানিস না? বাথরুমের জল।
ছেলেরা কি কালারের জাঙ্গিয়া পরেছে?
আমি পরিণত আজকে। কেন, তোমার লাগবে?
কমেন্ট করো।
দেখো মারা অবস্থা, এদের কমেন্টও আবার জাঙ্গিয়া পাঠাতে হবে। এ পচা, তোর জাঙ্গিয়াটা পাঠাতো। না মালিক, আমার জাঙ্গিয়াটা অনেক ছেঁড়া। তো কি হয়েছে, জাঙ্গিয়াটা পাঠিয়ে দে। এত ছেঁড়া কেন রে পচা তোর জাঙ্গিয়া? আম পাকা না জাম পাকা সেটা তো জানি না, কিন্তু তুমি পেকে পুরো ঝান্ডু হয়ে গেছো।
সবাই তো আমাকে নাম ধরে ডাকে।
তাই তোমার জন্য আমি একটা নাম ঠিক করে রেখেছি। পচা, নামটা ধরে রাখতো। আরে ধন মানে ওটা না রে, ধন মানে হচ্ছে মানি, মানি পয়সা। এখন এদের কি করে বোঝাই, এরা তো অশিক্ষিত।
এটা ভালো না আমার
তোরটা যদি ভালো হতো তাহলে এটা কি আর খায়?
জিনিসগুলো নিয়ে এসব একদম করো না।
আচ্ছা আচ্ছা, খাওয়ার জিনিস, তাহলে নোংরামিটা কে শুরু করেছিল? তা বলছি তোরা এখানে কি করছিস? ক্রোমে ঢুক, চমচমের সাথে ল্যাংচাও ফ্রি পাবি।
भोसड़ी के भूख लगी है तो रेस्टोरेंट में जाओ।
শালা কলা বাগানে যে কলাকেও ছাড়লি না তোরা।
ঘটি বেঁকিয়ে দেবো।
আর এগুলো কি বুঝাতে চাইছিস তোরা?
চোখ একদম চোখ তা কম। এ থরথর করে কাঁপছিস কেন?
তোর বউয়ের মির্কি চাপা রোগ এসছে, জুতো শুকা।
ঠান্ডার মধ্যে লোকে সাত দিন আট দিন স্নান করে।
তো করতে এসছো কেন বাথরুমে হাঁকা বাদ দিয়ে?
আমি ভিডিও করছি।
বাহ, কি ডেডিকেশন দেখেছো কাজের। এই জন্যই তো বিশ্বের প্রকৃত তোমরা বাথরুম ছাপড়ি।
বাহ, কাজের কি ডেডিকেশন দেখেছো? এদের যতটা পারবে খাবে, বাকিরা গায়ে মাখবে।
যদি রাখো হাতে হাত, আমিও ভাঙতে পারি বক্স।
আর খাট যদি হয় মজবুত, গুটিয়ে যাবে তোমার।
সূর্যকে তো গরম করে দিচ্ছিস তুই একাই।
তাহলে তোর বউ খাল পাড়ে কি করছে?
সূর্য হচ্ছে তাপ দেয়, আর আমি সূর্যকে ঠান্ডা করি।
Women.
কিভাবে ঠান্ডা করিস সেটা দেখা একটু।
দেখি।
পারফেক্ট লুকই যথেষ্ট।
কি কি?
পারফেক্ট লুকই যথেষ্ট।
Perfect look average.
এইটা কি বাথটবে বসে আছিস তুই?
ওইটা বাথটব না, তোর বউ গামলার মধ্যে বসে গান মারাচ্ছে। এখন বাথরুমে হাঁকছে, দুদিন পর তোর বউ তোর উঠানে এসে হেগে যাবে।
আমার তার বাথটাব নেই, আমার গামলাই বাথটাব করি।
তুমি গরিব হও বা বড় লোক, বাথটাব ম্যাটার করে না, ম্যাটার করছে তুমি সোশ্যাল মিডিয়ায় কি ছড়াচ্ছ। তুমি সোশ্যাল মিডিয়ায় যেভাবে হেগে ছড়াচ্ছ, তোমার বাথটাব না, দুদিন পর তোমার বাড়িও তিনতলা হয়ে যাবে।
কিরে, দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে বিশাল।
আর শালা এই বোকাচোদা নাকি এর বর? শালা তোর বউয়ের পেছন দিকে আর কতদিন কামাবি রে?
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
আমি জানি এর বরটাকে আমার মতো তোমাদেরও দেখতে ইচ্ছা করছে, তো চলো দেখি বানাটাকে, সরি বরটাকে। এই হলো সেই চুদির ভাই, এদের খালি গায়ে ওয়েব সিরিজের শুটিং চলছে। শালা বাথরুমে গেলেই কি তোদের হাওয়া উঠে যায়? এরা হলো গরিবের ইমরান হাশমি, ধুতি পরে বাথরুমে মজরা করছে।
आप किस कलर की चड्डी पहन रही हो?
আরে পড়িনি বাড়া, পড়িনি। এই বাড়া সারা চারটির পেছনেই শুধু পড়ে আছে। এখানে আমি কিছু বলবো না, কমেন্ট সেকশন খোলা আছে, তোমরাই বলো।
আজকে আমি রোমান্টিক সং এ একটু
একটু কি মুজরাই তো করবে বলো।
এখানটা লাল হলো কি করে?
কেন তুই জানিস না চুলকানে উঠছিল?
রাত্রিবেলা কি করছিলি?
যাই করুক, তুই কোথায় ছিলি?
রাত্রিবেলা?
কেন রে, তোর বউ কোথায় যায় তুই জানিস না? কি খুলবি তোরা? দেখ আগে বলে কয়ে নে। এমনি এমনি এদেরকে আর বলি না বাথরুমের ব্যাকটেরিয়া। কেটিএম এর ওপর উবধ হয়ে বসে কি বুঝাতে চাইছো? কেটিএম এর যাত্রাই মেরে দিল শালা, ছি।
তখন তো দাঁড়িয়ে আছে, তোর প্রচুর দেখার ইচ্ছা, দেখিয়ে দে।
চল এখানে না, ক্রমে যা।
না না আমি
খাও মা কসম।
এরম কিন্তু প্র্যাঙ্ক করা উচিত।
তো কিরকম প্র্যাঙ্ক চাস তুই? তোর বউয়ের থেকে এর থেকে বেশি কিছু আশা করিস না। এর থেকে বেশি আশা করলে কি হবে বলতো?
আমার মতো সুন্দরী বৌদিকে দেখতে
অতটাও সুন্দর নয়।
রাশিয়ান গার্ল এখন কোথায় এসেছে এটা?
নিজের বউকে রাশিয়ান বলে ডাকছে শালা কলির পাঁঠা। আরে বলছি সব জায়গায় কুত্তার মতো এক ঠ্যাং তুলিস না, ভাদ্র মাস চলে গেছে।
দেখো মারা কিরকম একটা করছে। এ পচা আগুন লেগেছে, তাড়াতাড়ি যা। না মানে এদের ভিডিও দেখে আমার একটা জিনিসই ভালো লেগেছে, না মানে ভিডিওর নামে যখন এদের হাগার ইচ্ছে হয় এরা তখন বাথরুমে গিয়েই হাগে। লে মারা মাথায় এক মুঠা সিঁদুর থেপিয়ে দিল, লে বিয়ে হয়ে গেল। এ পচা উলু দে, কি বাল দিলি রে এটা। তো ভিডিওটা কেমন লাগলো ভালো হলে জানাবে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা সাবস্ক্রাইবটা করছো না কেন? সাবস্ক্রাইবটা করো আগে, সাবস্ক্রাইব করো।